বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি, কীভাবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। প্রথমে আমি একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়েছি। এবার মাছের মাথাটাকে একটু লাল করে ভেজে নেব। মাথাটা লাল করে ভেজে নিলাম। এবার মাথাটাকে তুলে নেব। মাথাটা তুলে নিয়ে তার মধ্যে একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আলু, সামান্য একটু আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। এবার এর মধ্যে একটু লঙ্কা দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে দিলাম। আলুটা হালকা একটু ভাজা হলে এবার চালটা ধুয়ে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে তার মধ্যে একটু সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার চালটা একটু হালকা ভেজে নেব। চালটা ভেজে নিলে মুড়ি ঘন্টটা খুব একটা কাদা কাদা হবে না। এবার একটু জিরে, লঙ্কা, আদা একটু পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে এবার মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। এবার চালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম।
এরপর বন্ধুরা কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু বেশি পরিমাণে চিনি দেবে, যে যেরকম মিষ্টি খাও সেরকম টাইপের কিছুটা চিনি দেবে। চিনি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এইবার একটু শুকনো শুকনো হলে কেউ যদি একটু ভিজে ভিজে খেতে চাও সেটাও খেতে পারো ভাত দিয়ে মেখে, আবার অনেকে আবার একটু শুকনো শুকনো খায়, একটু শুকনো শুকনো করে খেতে পারো। আমি একটু শুকনো শুকনোই করবো। দেখো বন্ধুরা, তাহলে আমি এরকম শুকনো শুকনো নামিয়েছি। এরকম করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি এই পর্যন্ত, টাটা।